এত দেরি হয়ে যাবে বুঝতেই পারিনি। আর একটু তাড়াতাড়ি বের হলে হয়তো ভালো হতো। হুম, এখন যে কি করি আমি, রাস্তাও তো চিনতে পারছি না।
আপনি কি পথ হারিয়ে ফেলেছেন? আমি কি আপনাকে সাহায্য করব, যদি কিছু মনে না করেন?
আমি আসলেই পথ হারিয়ে ফেলেছি। যদি একটু সাহায্য করতেন আমার বড় উপকার হতো।
আপনি এই গ্রামে এসেছেন, এই গ্রামের রাস্তাঘাট এখনো চেনেন না?
আসলে আমি আরো পাঁচ বছর আগে শহরে গিয়েছিলাম। এই পাঁচ বছরে গ্রামের রাস্তাঘাট অনেক পরিবর্তন হয়ে গেছে, তাই চিনতে পারছি না।
আপনি পাঁচ বছর পর গ্রামে এসেছেন, অনেক লম্বা সময়।
হ্যাঁ, আমি বুঝতে পারিনি এত রাত হয়ে যাবে, তাহলে হয়তো আগেই চলে আসতাম।
সমস্যা নেই, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে আপনার বাড়ি পৌঁছে দেব। আপনি দেবাশিস বাবুর ছেলে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি দেবাশিস বাবুর ছেলে। আপনি আমাকে চিনলেন কিভাবে?
এই গ্রামের রাস্তাঘাট, মানুষজন সব আমার চেনা। আমি এই গ্রামের আনাচে কানাচে সব জায়গায় ঘুরি।
আচ্ছা, আমি কি আপনাকে চিনি? আহ, আপনাকে বড্ড চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু মুখ দেখতে পারছি না বলে চিনতে পারছি না।
হয়তো চেনেন, আবার হয়তো চেনেন না। আমাদের আবার দেখা হবে। এই যে এই যে আপনার বাড়ি এসে গেছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি না থাকলে আজকে কোনোভাবেই আমি বাড়িতে পৌঁছাতে পারতাম না। <laughs> অনেক ধন্যবাদ আপনাকে। তোর আসতে এত দেরি হলো কেন রে? কি করব বাবা, আমি তো ভেবেছিলাম গ্রামের রাস্তাঘাট একটু উন্নত হয়েছে, কিন্তু এসে দেখলাম কিচ্ছু হয়নি। গ্রাম তো আর শহরের মতো নয় রে, যে বললেই উন্নত হয়ে যাবে। যাক, তোর আসতে কোনো অসুবিধা হয়নি তো? হুম? না বাবা, কোনো অসুবিধা হয়নি। তবে রাস্তা হারিয়ে ফেলেছিলাম। একটা মেয়ে আমাকে রাস্তা চিনিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে গেল। একটা মেয়ে? কোন মেয়ে? আমি তো চিনি না বাবা, মেয়েটার মুখ ঘোমটা দিয়ে ঢাকা ছিল, তাই চিনতে পারিনি। তুই পরিচয় জিজ্ঞেস করবি না মেয়েটার? পরিচয় আমি জিজ্ঞেস করেছিলাম বাবা, কিন্তু পরিচয় দিতে রাজি হয়নি। বলল আবার কখনো দেখা হবে। কি এক রহস্যজনক কথা রে! মেয়েটা তোকে বাড়িতে দিয়ে গেল, কিন্তু মেয়েটা পরিচয় দিল না।
আহা, তুমি চিন্তা করো না, যেহেতু গ্রামের মেয়ে তো আমার চোখে পড়েই যাবে, আমি ঠিক চিনতে পারবো। আচ্ছা শোন, এসেছিস ভালো কথা, গ্রামের এদিক সেদিক বেশি ঘোরাঘুরি করবি না। ওহো বাবা, আমি কি এখনো সেই ছোট আছি নাকি? আমি এখন কত বড় হয়ে গেছি। পাঁচ বছর পর গ্রামে ফিরলাম। পাঁচ বছর পরে গ্রামে ফিরেছিস বলেই তোকে বেশি ঘুরতে বারণ করছি, বুঝলি? না বাবা, আমি কিন্তু তোমার কোনো কথাই শুনবো না। পাঁচ বছর পরে ফিরেছি, গ্রামটা একটু ঘুরে না দেখলে হয় বলো? তোর জেদের কাছে সব সময় আমি পরাজিত হই। আচ্ছা বেশ, যদি বের হোস তাহলে বাবলুকে সাথে নিয়েই বের হবি, কেমন? আচ্ছা ঠিক আছে, যখন বের হব তখন না হয় দেখা যাবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এখন খেয়ে নে, আর বেশি কথা বাড়াস না, অনেক রাত হয়ে গেছে। ঠিক আছে বাবা, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, আমি খাওয়া শেষ করেই শুয়ে পড়ব, কেমন? তুমি মিথিলা বৌদি না? কেমন আছো তুমি?
তুমি কি দেবে নাকি? কণ্ঠে তো সেরকমই মনে হচ্ছে।
হ্যাঁ গো বৌদি, আমি।
তা তুমি এত বছর পর কোথেকে এলে? পাঁচ বছরে তো অনেক পরিবর্তন হয়ে গেছো দেখছি।
তুমিও কম পরিবর্তন হওনি, তোমাকে তো দেখে চিনতেই পারিনি প্রথমে।
ধুর, কি যে বলো না তুমি। তা এখানে কি করছো? কবে এসেছো শহর থেকে?
এই তো গত রাতেই ফিরলাম আমি। এসেছিলাম চৈতির কাছে। চৈতি কোথায় বৌদি?
চৈতির খোঁজ তুমি জানো না? আমি তো ভাবলাম তুমি জানো।
না বৌদি, চৈতির খোঁজ আমি কিভাবে জানবো? আমি তো পাঁচ বছর আগে শহরে গিয়েছিলাম।
যখন পাঁচ বছর আগে চৈতিকে ফেলে শহরে যেতে পেরেছো, তাহলে এখন এসে আবার চৈতির খোঁজ করছো কেন?
লজ্জা দিও না বৌদি, জানোই তো পরিস্থিতির চাপে পড়ে আমাকে শহরে যেতেই হয়েছিল।
ভালো করেছো শহরে গিয়ে, এখন নিজের জীবনটাও গুছিয়ে নাও।
সেজন্যই তো চৈতিকে খুঁজছি আমি। চৈতি কোথায় বৌদি?
ইয়ে মানে, আমি চৈতির কোনো খোঁজ জানি না, আমি বলতে পারবো না ও কোথায় আছে।
এমন করছো কেন? আমি জানি তুমি জানো। চৈতি কোথায় তুমি আমাকে বলো।
আমি আসলেই জানি না ও কোথায়। তুমি আমায় অযথা জোর করো না তো।
তোমাকে বলতেই হবে চৈতি কোথায়, বলো তুমি।
চৈতির খোঁজ তুমি সময় মতো ঠিক পেয়ে যাবে। আমি পারবো না কোনো চৈতির খোঁজ দিতে, আমি জানিও না ও কোথায় আছে।
তুমি আমাকে মিথ্যা কথা বলছো বৌদি, তুমি আমার থেকে কিছু লুকিয়ে যাচ্ছ, তাই না?
না না, এমন কিছু নয়, আমি তোমার সাথে পরে বলবো, এখন আমার অনেক কাজ আছে।
শুনছো, এবার মনে হচ্ছে গ্রামে একটা বিশাল গন্ডগোল বেঁধে যাবে।
হুট করে তুমি এমন কথা বলছো কেন? কি হয়েছে?
তুমি জানো, পাঁচ বছর পর দেবেন শহর থেকে গ্রামে ফিরেছে।
কই না তো, আমার সাথে তো দেখা হয়নি। কবে এলো?
এসেছে নাকি গত রাতে। আজকে সকালেই আমাদের বাড়ি এসেছিল। সে চৈতির খোঁজ করছে।
বদমাইশ যেন কোথাকার! পাঁচ বছর আগে চৈতিকে ফেলে রেখে গিয়েছিল, আর এখন আসছে চৈতির খোঁজ করতে।
আমিও সেটাই বলেছি, কিন্তু ও মানতে নারাজ। যে করে হোক ও চৈতির খোঁজ করেই ছাড়বে।
করুক, তারপর নিজের পরিবারটা ধ্বংস হয়ে যাক। তুমি কিছু বলনি তো?
না না, আমি কিছু বলিনি। আমি আবার কিছু বলে ফেসে যাব নাকি?
ভুলেও মুখ খুলতে যেও না, তাহলে দেবাশিস বাবু কিন্তু আমাদের আস্ত রাখবে না।
জানি জানি, তারপর চৈতির মতো অবস্থা আমাদেরও হবে। শুধু শুধু মুখ খুলে আর কি লাভ আমাদের?
দেবেন যখন একবার এসে খোঁজ পায়নি, ও বারবার আসবে। তোমাকে যত যাই করুক না কেন, চৈতির খোঁজ তুমি দেবে না, কেমন?
দেব না দেব না, সেই ভয় তো আমাদের মধ্যেও আছে। তুমি কোনো চিন্তা করো না।
হয়তো আমার সাথেও দেখা করার চেষ্টা করবে, বা দেখা হয়েও যাবে। দেখি সামনে কি হয়।
আমার করছে ভয়, না জানি কোন জায়গা থেকে কোন গন্ডগোল বেঁধে যায়।
চিন্তা করো না তুমি, কোনো কিছুই হবে না। আমরা চুপ করে থাকলেই হলো।
মেয়েটার যে কেন এই হাল হলো কে জানে। মেয়েটা তো কখনো কারো কোনো ক্ষতি করেনি।
শোনো, ভালোদের সাথে সবসময় এমনটা হয়। চৈতির জন্য দুঃখ করে লাভ আছে? আমরা আমাদের কথা চিন্তা করি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই আমাদের জন্যে ভালো হবে। আজ আপনি এখানে বসে আছেন যে, আপনার কি মন খারাপ নাকি? আজও কি পথ হারিয়েছেন?
কে তুমি? তুমি এত রাতে এখানে কি করছো?
আমি এখান দিয়েই যাচ্ছিলাম, দেখলাম আপনি বসে আছেন, তাই আপনার কাছে এলাম।
ও আচ্ছা।
আপনার কি মন খারাপ?
ঠিক তেমন নয়, আবার বলতে পারো মনটাও খারাপ।
কেন মন খারাপ? যদি কিছু মনে না করেন আমাকে বলতে পারেন, দেখি আমি কোনো সাহায্য করতে পারি কিনা।
তুমি কি গ্রামের সবাইকে সাহায্য করে বেড়াও?
সবাইকে সাহায্য করি না, তবে কিছু কিছু মানুষ আছে যারা অনেক ভালো, আমি তাদেরকেই সাহায্য করি।
তাহলে বলছো তোমার মতে আমি ভালো মানুষ, তাই না? তবে আমি ভালো মানুষ নই গো।
আপনি ভালো মানুষ কিনা সেটা আপনি জানেন। আমার মতে আপনি একজন ভালো মানুষ। এবার বলুন তো কি হয়েছে?
পাঁচ বছর আগে আমি একজনকে গ্রামে ছেড়ে দিয়ে শহরে পাড়ি জমিয়েছিলাম। এখন পাঁচ বছর পর ফিরে দেখি সে মানুষটা আর নেই।
সে মানুষটা আপনার কি হয়?
বলতে লজ্জা লাগছে, তবুও বলছি, সে মানুষটা আমার ভালোবাসার মানুষ ছিল।
তাহলে আপনার ভালোবাসার মানুষকে এভাবে কি করে রেখে চলে যেতে পারলেন?
সেজন্যই তো বলছি আমি কিন্তু খারাপ মানুষ। আমি খারাপ না হলে কি ভালোবাসার মানুষকে ফেলে রেখে যেতে পারতাম বলো?
আপনি যাকে খুঁজছেন আমি তার খোঁজ দিতে পারি।
কি বললে তুমি? তুমি জানো চৈতি কোথায় আছে? আমাকে বলো।
আপনার আশপাশেই আছে। আপনি চাইলে আপনাকে আমি নিয়েও যেতে পারি। যাবেন আমার সাথে?
অবশ্যই যাব। চৈতি যেখানে আছে আমাকে সেখানে নিয়ে চলো তাড়াতাড়ি।
কিরে, তুই কোথায় যাচ্ছিস এত রাতে? আর এভাবে উন্মাদের মতো হাঁটছিস যে?
বুড়িমা, আমি চৈতির খোঁজে যাচ্ছি। ওই মেয়েটা চৈতির খোঁজ জানে গো।
কি বলছিস? কোন মেয়ে? এখানে তো কোনো মেয়ে নেই।
ওই তো, ওই তো দাঁড়িয়ে আছে বুড়িমা, তুমি দেখতে পাচ্ছ না? আমি তো দেখতে পাচ্ছি।
না না, কোনো মেয়ে নেই। তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে চল।
না না বুড়িমা, তুমি আমাকে বাধা দিও না। চৈতির খোঁজ আমাকে জানতেই হবে।
তুই ওইদিকে চৈতির খোঁজ কোথায় পাবি? চৈতি তো বেঁচে নেই, ও তো মারা গেছে।
কি বলছো তুমি আবল তাবল বুড়িমা? চৈতি মারা গেছে মানে?
আমি সত্যি বলছি, চৈতি মারা গেছে আজ থেকে প্রায় পাঁচ বছর আগেই।
আমি এসব বিশ্বাস করি না। তুমি মিথ্যা কথা বলছো বুড়িমা। তুমি আমাকে যেতে দাও, যেতে দাও এই মেয়েটার সাথে।
তুই যে মেয়েটার পিছু নিয়েছিস সেটা কোনো সাধারণ মেয়ে নয়, সেটা হচ্ছে চৈতির ভূত।
এসব তুমি কি বলছো বুড়িমা? এসব ভূত প্রেত আবার হয় নাকি?
হয় হয় রে, ভূত প্রেত আসলেই হয়। ওটা আসলেই চৈতির ভূত।
তুমি এটা কি শোনালে আমাকে বুড়িমা? এটা তুমি আমাকে কি শোনালে? পাঁচ বছর পরে আমি ফিরেছি, ভেবেছি চৈতির সাথে সুখের সংসার করব আমি।
সবার সব চাওয়া পূরণ হয় না বাপ, চল বাড়ি ফিরে চল।
তুমি এটা আমাকে কি শোনালে? আমার আর বাঁচতে ইচ্ছে করছে না বুড়িমা। আমি কাকে নিয়ে বাঁচবো? কার আশায় বাঁচবো আমি?
এসব বলে আর কোনো লাভ নেই, তাড়াতাড়ি ফিরে চল, না হলে ওই ভূত তোর ক্ষতি করে দেবে।
ক্ষতি করুক, মেরে ফেলুক আমাকে, আমার জন্যই তো ওর মৃত্যু হয়েছে।
ওর জন্যে মৃত্যু হয়নি রে, যার জন্যে মৃত্যু হয়েছে সে তার শাস্তি অবশ্যই পাবে।
আরে বাহ, এ তো দেখছি রাত বিরাতে ললনা দাঁড়িয়ে আছে। যাই একটু কথা বলে দেখি। কে তুমি? এত রাতে এখানে দাঁড়িয়ে আছো কেন? হুম, তুমি কি এই গ্রামের কেউ? হুম,
না গো, আমি এই গ্রামের কেউ না, আমি পথ হারিয়ে এখানে চলে এসেছি।
তুমি পথ হারিয়ে ফেলেছ? এত রাতে যাওয়ার কোনো জায়গা নেই? আচ্ছা, তুমি আমার সাথে চলো।
আপনার সাথে? আপনি আমায় কোথায় নিয়ে যাবেন?
আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব। তুমি আজকে রাতে থেকে তারপর সকালে চলে যাবে, কেমন?
আপনি বুঝি সবাইকে এইভাবে সাহায্য করেন? আপনি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি সবাইকেই সাহায্য করতে ভালোবাসি। এখন তুমি আমার সাথে যাবে, চলো চলো।
ঠিক আছে চলুন। আপনি যে আমার কত উপকার করলেন।
কি হলো কি? তাড়াতাড়ি চলো, কেউ দেখে ফেললে সমস্যা হয়ে যাবে তো।
আসলে আসলে আমি হাঁটতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। আপনি যদি আমাকে ধরে নিয়ে যেতেন।
অবশ্যই অবশ্যই, আমি এখনই আসছি, দাঁড়াও।
সাহায্য করছিস? তুই আমায় সাহায্য করছিস? এত ভালো মানুষ তুই।
তুমি তো কোনো সাধারণ মেয়ে নও, তুমি তো একটা ভূত।
আমাকে ভূত বানিয়েছিস তোরা। তোদের জন্য আজকে আমি ভূত হতে বাধ্য হয়েছি।
তুমি তুমি কে?
আমাকে আমাকে চিনতে পারছিস না? ভালো করে দেখ, আমি আমি সেই চৈতি, তোরা যাকে নির্মমভাবে হত্যা করেছিলি। আজকে আজকে আমি তোকে ছাড়বো না।
না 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 না, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। কে আছো? বাঁচাও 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 আমাকে।
বাঁচাও, বাঁচাও, ও বাঁচাও! এভাবে যে কে মারলো বাবলুকে কে জানে। এ তো মনে হচ্ছে কোনো সাধারণ মানুষ মারেনি ওকে।
আমি বারবার বলছি, এটা ওই ভূতের কাজ। যে ভূত গ্রামে ঘুরে বেড়াচ্ছে, ও আবার ফিরে এসেছে।
কিন্তু কে ফিরে এসেছে বুড়িমা?
যে আসার সে অবশ্যই ফিরে এসেছে। তোরা পরেই দেখতে পাবি তাকে। এখন শুধু অপেক্ষা কর আসল অপরাধীর শাস্তির জন্য।
তোমার কথা আমরা কিছুই বুঝতে পারছি না। এই ভূতকে তো থামাতে হবে, না হলে গ্রামের সবাইকে মেরে ফেলবে।
এই ভূত কখনোই থামবে না। তার প্রতিশোধ না নিয়ে সে কখনোই থামবে না।
কিন্তু কার ওপরে সে প্রতিশোধ নেবে? প্রতিশোধ নিতে গিয়ে যদি নিরীহ মানুষদেরকে মেরে ফেলে তখন কি হবে?
ও নিরীহ মানুষ কেন মারবে? ও নিরীহ মানুষদের ভালোবাসে।
তুমি এত কিছু জানলে কিভাবে বুড়িমা?
আমি অনেক কিছুই জানি রে, শুধু মুখ খুলতে পারছি না।
কি জানো তুমি বুড়ি, এমন চটাং চটাং করে কথা বলছো যে?
আমি যা জানি তা আপনি খুব ভালো করেই জানেন দেবাশিস বাবু। আপনিও সময় গুনতে শুরু করুন।
আশ্চর্য, আমি সময় গুনব কেন? কি সব বাজে বাজে কথাবার্তা বলছো তুমি? বুড়িমা, তুমি একটা কাজ করো, তুমি বিকেলে আমাদের সাথে দেখা করো, তোমার সাথে কিছু কথা আছে।
ঠিক আছে, আমি দেখা করব।
সবাই লাশটা সৎকারের ব্যবস্থা করো, আমি বাড়িতে চলে যাচ্ছি।
কি হলো দেবাশিস বাবু, ভয় পেয়ে গেলেন নাকি? লুকিয়ে গেলে লাভ হবে না।
তুমি বেশি কথা বলছো বুড়ি, সময় আসলে তোমাকেও আমি দেখে নেব বলে রাখলাম। হুম।
সেটাও দেখা যাবে।
দাদা, তোমরা যা করছো এটা সঠিক তো? তুই চিন্তা করিস না, তোর বা চৈতির কোনো ক্ষতি হতে দেব না আমরা। চৈতি তার প্রতিশোধ অবশ্যই নেবে।
অবশেষে তোরা আমাকে ডেকেই আনলি। কেন আনলি? বন্দি করার জন্য?
তুমি গ্রামে এমন আতঙ্ক ছড়াচ্ছ কেন? তোমার যদি প্রতিশোধ নিতে হয় তুমি প্রতিশোধ নিয়ে চলে যাও।
আমি পাঁচ পাঁচটা বছর অপেক্ষা করেছি দেবেনের জন্য। আমি চেয়েছিলাম দেবেনকে সবটা আমি নিজে জানিয়ে তারপর প্রতিশোধ নেব।
তাহলে তুমি সত্যিই চৈতির ভূত? চৈতি তাহলে সত্যিই মারা গেছে। তুমি ফিরে এসো চৈতি, তুমি ফিরে এসো। আমি তোমার সাথে সুখের সংসার করতে চাই।
সেটা কখনোই সম্ভব নয়। তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, আমি তবুও মনে কিছু করিনি। আমি পাঁচ বছর অনায়াসে অপেক্ষা করতে পারতাম।
তাহলে তোমাকে কে মারলো?
তোমার বাবা, তোমার বাবাই মেরেছে আমাকে। তোমার বাবার বাবলু নিজ হাতে খুন করেছে আমাকে।
মানে আমার বাবা?
হ্যাঁ, তোমার বাবা। এক রাতে বাবলু আর তোমার বাবা মিলে আমার ঘরে এসে আমার ওপর নির্মম অত্যাচার করে, আমার আমার ঘর জ্বালিয়ে দেয়।
আমার নিজের বাবা এমন করতে পারে? না, এটা আমি বিশ্বাস করতে পারছি না।
তোমার জন্য তো একটু কষ্টকর হবেই, তবে আমি সত্যি বলছি। তুমি এখন বলো, আমার সাথে যা হয়েছে সে অন্যায়ের প্রতিশোধ কি নেব না?
অবশ্যই নেবে। আমি বলছি, যদি আমার বাবা অপরাধী হয় তাহলে তুমি এখনই আমার বাবাকে শাস্তি দেবে।
ধন্যবাদ। আমি তোমার এই কথার অপেক্ষায় ছিলাম এই পাঁচটা বছর। আমি যাচ্ছি আমার প্রতিশোধ পূর্ণ করতে। কি হলো শ্বশুর মশাই, ভয়ে বুঝি ঘুম হচ্ছে না? আজকে আমি আপনাকে চিরতরে ঘুম পাড়িয়ে দিতে এসেছি।
তুমি তুমি এখানে? এই চলে যাও এখান থেকে, চলে যাও। আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
এটা এটা আপনি ভুল বলছেন, এটা তো অন্যায় দেবাশিস বাবু।
আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি তো দেবেনের বাবা।
আপনি দেবেনের বাবা হয়ে দেবেনের প্রেমিকার শরীরে কিভাবে হাত দিলেন? তারপর তাকে জ্যান্ত পুড়িয়ে মারলেন কিভাবে শ্বশুর মশাই?
আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। দেবেন যদি জানতে পারে তুমি আমাকে মেরেছ, তাহলে ও তোমাকেও ঘৃণা করবে। আমাকে ক্ষমা করে দাও।
এই ঘৃণার জন্যই তো এতকাল আপনাকে মারিনি, আপনার ছেলের অপেক্ষায় ছিলাম। আজকে আপনার ছেলে নিজে আমাকে অনুমতি দিয়েছে।
আমাকে ক্ষমা করে দাও, আমি মানতে পারিনি একটা চাল চুলোহীন মেয়ে আমার ছেলের বউ হবে। আমাকে মেরো না।
আপনার ছেলের বউ করতে আপনার বিবেকে বাঁধল, কিন্তু আপনি, ছি, আমার বলতেও লজ্জা ও ঘৃণা হচ্ছে।
আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি দয়া করে আমাকে মেরো না, আমাকে বাঁচতে দাও, বাঁচতে দাও আমাকে।
এত নির্মম অত্যাচার করার পরেও আমাকে তো বাঁচতে দেননি। আমি তো বারবার বলেছিলাম আমাকে ছেড়ে দিন।
বললাম তো আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আপনাকে ক্ষমা করা হবে না দেবাশিস বাবু, আপনাকে যে মরতেই হবে।
ও ও মরে গেলাম, মরে গেলাম, ও আ ও।
আমার যাওয়ার সময় হয়ে এসেছে। তোমাদেরকে ধন্যবাদ, তোমরা না থাকলে আজ আমি আমার প্রতিশোধ নিতে পারতাম না।
তুমি চলে যাচ্ছ, আর কখনোই কি তোমার সাথে আমার দেখা হবে না চৈতি?
আমি তো সব সময় তোমার সাথে আছি ছায়া হয়ে। যখন আমাকে মনে পড়বে তখন আমাকে অনুভব করো। চললাম আমি।